ফেসবুক পেজ খোলার পর আপনি চারটা কাজ করতে পারলে আপনাদের সফলতা নিশ্চিত, ঠিক আছে? নাসির ভাই কথা বলবে, ফেসবুকে যদি চারটা কাজ করতে পারেন রেগুলার, তাহলে আপনার সফলতা নিশ্চিত, দুই দিন আগে আর পরে, ঠিক আছে? এই বিষয়ে নাসির ভাই কথা বলবে, থাকবেন ভিডিও জুড়ে সবাই, আমি আছি কিছুক্ষণ সময়। আর যদি আপনারা ভিডিও টানাটানি করেন, স্কিপ করেন, আপনারা কিছুই বুঝতে পারবেন না, কিছু জানতে পারবেন না, পরে নাসির ভাইয়ের দোষ দিতে পারবেন না, কারণ নাসির ভাই তো আপনাদেরকে ভিডিও টানতে নিষেধ করতেছে, নিষেধ, ভিডিও টানবেন না, ভালো না লাগলে প্লেই করবেন না, দেখার দরকার নাই, ধাক্কা দিয়ে সরে দেন। কিন্তু ভিডিও যখন প্লে করবেন তখন দেখবেন যে ভিডিওতে কী বলছি ভাই। আসলে ভিডিওতে আপনার শিখতে হবে, মানুষের ভিডিও দেখে শিখতে হবে, এরপর আপনি নিজের ভিডিও করার আগ্রহ বাড়বে, ঠিক আছে? এখন যদি মনে করেন যে পাকনামি করে শুধু ধাক্কা দিলেন, টেনে টেনে দেখলেন, এন থেকে টু, ওয়ান থেকে টু, কিছুই বুঝবেন না, আপনি কী কথা লাইনই খুঁজে পাবেন না। অতএব বলবো নাসির ভাই কথা বলবে, ফেস খুলে চারটা চারটা বিষয় চারটা বিষয়ে কথা বলবে, চারটা বিষয়ে কাজ করলে আপনাদের সফলতা নিশ্চিত, দুই দিন আগে আর পরে, ঠিক আছে? যাই হোক, এত কথা বলবো না, আগেই আসেন, সামনে আগে সবাই মিলে। প্রথমে এক নাম্বার হচ্ছে আপনার পেজ খোলার পরে আপনার প্রথম কাজ হচ্ছে ভিডিও ছাড়া, ঠিক আছে? এক নাম্বার কাজ ভিডিও ছাড়বেন, ভিডিও ছাড়বেন, ভিডিও ছাড়বেন আর ভিডিও দেখবেন, মানুষের ভিডিও ছাড়বেন, ভিডিও দেখবেন। আর আপনার ভিডিওতে যারা কমেন্ট করছে, এটা হচ্ছে দুই নাম্বার কাজ। দুই নাম্বার কাজ যে আপনার ভিডিওতে যারা কমেন্ট করছে তাদের কমেন্টের আপনি রিপ্লাই দিবেন। আপনি যদি তাদের কমেন্টে রিপ্লাই দেন তাহলে তারা খুশি হবে, তারা আনন্দিত হয়ে আপনার ভিডিও দেখবে, ঠিক আছে? আপনার ভিডিও দেখবে যে এই ভাই কমেন্টে রিপ্লাই দেয়, এই ভাই ভালো আছে, ঠিক আছে? এই হচ্ছে দুই নাম্বার কাজ। আর তিন নাম্বার কাজ হচ্ছে আপনার এই কমেন্ট ধরে ধরে অন্যের পেজে যাইবেন, অন্যের পেজে ভিডিও দেখবেন, আর ভালো করে দুইটা তিনটা কমেন্ট করবেন, একদম গঠনমূলক কমেন্ট, দু তিন লাইনে কমেন্ট করবেন, দু তিনটা কমেন্ট করে, ঠিক আছে, চলে আসবেন। আর যদি আপনার যদি ভালো লাগে তারা ফলো করে চলে আসবেন, ঠিক আছে? একবারে যাওয়ার পরে দুইটা তিনটা কমেন্ট করবেন তার পোস্টে, এক পোস্টে না, দু তিনটা পোস্টে তিনটা কমেন্ট করবেন বা দুইটা কমেন্ট করবেন। আর যদি ভালো লাগে ফলো করে চলে আসবেন, ঠিক আছে? এইভাবে যদি কাজ করেন আপনার ফলোয়ার বাড়বে। আর কমেন্ট ধরে ভিডিও ধরে দেখলে কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা হবে না। ফেসবুকের গাইডলাইনে কোন জায়গায় কোনো কিছু এরকম লেখা নাই, ঠিক আছে? আপনি মানুষের ভিডিও কমেন্ট ধরে ধরে দেখতে পারবেন, ঠিক আছে? এই হচ্ছে তিন নাম্বার কাজ গেল। চার নাম্বার কাজ ভাই, এটা সবাই জানে, গুরুত্বপূর্ণ কাজ। চার নাম্বার কাজ হচ্ছে আপনার কোয়ালিটিফুল ভিডিও। আপনি যত কোয়ালিটি ভালো করতে পারেন, ঠিক আছে, ভিডিও করতে হবে কোয়ালিটি কোয়ালিটিফুল, একদম স্পষ্ট, একদম ক্লিয়ার, যাতে মানুষ দেখে অবাক যে কি ভিডিও এটা, এত সুন্দর, এত ভালো লাগলো দেখে, ঠিক আছে? এইসব মাঝে এইসব কাজ করে যদি পারেন তাহলে আপনি আজ না হয় কাল আপনার সফলতা আসবে নিশ্চিত। নাসির ভাই কিন্তু সফলতা পাইছে, নাসির ভাই কিন্তু সেট আপ সবই আছে, এই জন্য নাসির ভাই কোনো মন খারাপ নাই, কারণ নাসির ভাই জানে দুই দিন আগে পরে তার ইনকাম আস আসবে, ঠিক আছে? এই চারটা বিষয় যদি আপনারা কাজ করতে পারেন মাইনে বুঝা শুনে, আমার একটা ভিডিও আপনাদের আপনাদের জন্য যথেষ্ট। আর ফেসবুক পেজ খোলার পর আপনার কোনো সেটিং নাই, সব কিছু সেটিং ফেসবুক কোম্পানি, ফেসবুকের মালিক করে দিয়েছে, ঠিক আছে? অতএব বলবো এই চারটা বিষয় মেনে কাজ করেন, আপনার কোনো সেটিংয়ে দিয়ে তাকান লাগবে না, ইনশাল্লাহ সফলতা দুই দিন একবারে নিশ্চিত। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায়।